Hello friends, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে একটু নতুনভাবে ইন্ট্রো তোমাদেরকে দিলাম। আজকে এমন একটি রেসিপি তৈরি করব, ডাল আর ডিম দিয়ে মাংসের স্বাদকেও হার মানাবে। রুটি বা ভাত দুটোর সাথেই একদম জমে যাবে, খেতে কিন্তু খুব টেস্টি লাগে। চলো কথা না বাড়িয়ে পুরো রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, ভালো করে মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। ডালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে। ডালটা এখন আমি সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম এখানে মুসুরির ডাল। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ, তারপর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। দিয়ে এখন ডালটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। দেখো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালের থেকে এরকম একটা জলের জল জল ভাব চলে এসছে, এটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শুধু সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব, জাস্ট কালারের জন্য, আর কিছু এর মধ্যে আমি এখন দেব না। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দু মিনিট এভাবে রান্না করে নামিয়ে নেবো। এদিকে আমি ডিম ভেঙে নিয়েছি বাটিতে, তোমরা চাইলে ডিমগুলো সিদ্ধ করেও নিতে পারবে। আমি এইভাবে রান্না করলাম, এগুলো সিদ্ধ করেও নেওয়া যায়। ডিমের মধ্যে লবণ দিয়ে নিয়েছি, দুটো ডিম আমি একসাথে ভেঙে নিয়েছি। এখন ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো এখন ভেজে নেব। কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডিম। আর সবার কাছে একটা অনুরোধ, যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ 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 সবাই প্রথমে একটা লাইক করে দেবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা ভালো কমেন্ট, সুন্দর কমেন্ট করে যাবে। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন এইভাবে আমি ডিমগুলোকে পিস পিস করে কেটে নেব। কেটে আরও দুটো ডিম আমি একইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এখন নরম করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু রুটির সাথে খেলেও খুব ভালো লাগবে। আশা করি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিব রসুন বাটা, সামান্য আদা বাটা দিয়ে দিয়েছি। এখন এটা মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, যে পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে না আসে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এই তো মশলাটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। জিরে গুঁড়োটা দিয়েও মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে এটাকে কিছুক্ষণ এভাবে রান্না করতে হবে, তাহলে কিন্তু জলটা আরও শুকিয়ে যাবে। এই তো এটা আমি আরও দু মিনিট মতো রান্না করে নিয়েছি দেখো। তারপর এর মধ্যে ভেজে রাখা ডিমের টুকরোগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের টুকরোগুলো। ব্যাস রেডি আমার রান্নাটা কিন্তু। এখন এর মধ্যে জাস্ট একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। আর যদি এর উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দেওয়া যেত তাহলে তো আরও টেস্টি হতো। এখন দিয়ে দিলাম কিছু গরম মশলা গুঁড়ো। এখন আমি এটাকে নামিয়ে নেব, তাহলেই পরিবেশন গরম গরম পরিবেশন করলেই রেডি হয়ে যাবে আমার রেসিপি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক করতে তো ভুলবে না। ডাল ডিমের এই রেসিপি আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।